আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একটা প্রচুর আলোচিত এবং প্রচুর মানুষের আস করা একটা কোশ্চেন অ্যান্সার দিব। সেটা হলো, ভাইয়া একজন টপার আর একজন ফ্লপার বা একজন ফেলুয়া পার্টি স্টুডেন্ট বা একজন ভালো স্টুডেন্ট বা একজন গুড স্টুডেন্টের মধ্যে মাইন্ডসেটগত ডিফারেন্সটা কি থাকে, বা একজন একরোল আর একজন ক্লাসের লাস্ট বয়ের মধ্যে মাইন্ডসেটগত ডিফারেন্সটা কি থাকে। তুমি বলতে পারো মেধার কি ডিফারেন্স থাকতে পারে, তুমি কি বলতে পারো পরিশ্রমের কি ডিফারেন্স থাকতে পারে, বাট যদি দুইজনের মধ্যে সবচেয়ে বড় যে ডিফারেন্সটা থাকে সেটা হলো এই জায়গাটার ডিফারেন্স, এই যে এই মালটা, ঠিক আছে? এইটা দুইজনের এক্স্যাক্ট সেম জিনিস দিয়ে বানানো, এক্স্যাক্ট সেম একজনই বানায় দিছে, প্রায় দুজনের খাবারও সেম, প্রায় দুজনের ফ্যামিলির অবস্থাও প্রায় সেম, এবং দুজন কাইন্ড অফ যদি ধরি পড়াশোনাও প্রায় কাছাকাছি সেম জায়গায় করে, same coaching, same platform, same course, same বই, তারপরও দুজনের মধ্যে এত হিউজ ডিফারেন্সটা হয়, রিজন কি? মাইন্ডসেট, তাই না? সো এই মাইন্ডসেটগত ডিফারেন্সগুলো কী কী, এবং তুমি যদি একজন ফেলুয়া পার্টি হও, তোমার যদি রেজাল্ট মিডিওকার হয় বা খুব খারাপ হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য আরও বেশি দেখা উচিত, কারণ তুমি তোমার এই ফল্টগুলো তখন দেখতে পায় যদি পজিটিভ চেঞ্জেস আনো, ইনশাল্লাহ তুমিও একজন টপার হইতে পারবা। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? ভাইয়া আপনি কেন এটা নিয়ে কথা বলতেছেন? আপনি কি ভালো স্টুডেন্ট? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি জীবনে ভালো স্টুডেন্টও ছিলাম, খারাপ স্টুডেন্টও ছিলাম, একরোল হয়েছি, বোর্ডে ফার্স্ট হয়েছি, অনেক জায়গায় চান্স পাইছি। সো আমি আমার অভিজ্ঞতা থেকে যেমন বলবো, ঠিক তেমনি লাইফে মাঝে মধ্যে একদম ধ্বংস হয়ে গেছি রেজাল্টের দিক থেকে, দেন কাম ব্যাক দিছি। So I have been a good student and a bad student, দুই ক্ষেত্রেই আসলে আমার মাইন্ডসেটগত ডিফারেন্সগুলো কী ছিল, এখান থেকে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? চলো শুরু করি। সো একজন খারাপ স্টুডেন্টের প্রথম যে লক্ষণটা, মানে প্রথম ও প্রধান লক্ষণ, যেমন আমি এখন কিন্তু যে কোনো একটা অ্যাডমিশন এক্সামিনই, হ্যাঁ, অনেকে আসলে আমার নাম্বার কেমনে কেমনে জানি কালেক্ট করে কল দেয়, আমি 2-1 মিনিট কথা শুনে প্রথমে বলি তুমি কিন্তু জীবনে চান্স পাবে না। মানে এখন একটা স্টুডেন্টের সাথে আমি যদি 1 থেকে 2 মিনিট কনভারসেশন করি, আমার 2 থেকে 3টা কোশ্চেন থাকে, ও যদি 2 থেকে 3টা কোশ্চেনের অ্যান্সার আমি স্যাটিসফ্যাক্টরি না পাই, আমি একদম গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি চান্স পায় না। কিন্তু কেন পায় না? কারণ ওই যে একটা কথা আছে না, every problem has a solution, তাই না? এটাই তো হলো কথা যে জীবনে যা বিপদ আসুক একটা সমস্যার সমাধান তো আছেই। কিন্তু খারাপ স্টুডেন্টদের লাইফে বা যে ফেলুয়া পার্টি, যে চান্স পাবে না, তার লাইফে every solution has a problem. Work hard in noise, let your failure make you silent. এদের জন্য সবগুলো উল্টা। উদাহরণটা কেমন, একটা স্টুডেন্টকে আমি বললাম, ও বলে যে ভাইয়া আমি তো ফিজিক্স পারতেছি না, আমার ফার্স্ট ইয়ার চলে গেছে, ফিজিক্সের 3টা চ্যাপ্টার পড়ছি মাত্র। তাই আমি বললাম আরে তাড়াতাড়ি টিচার নাও, একটা টিচার নিয়ে ফিজিক্স পড়া শুরু করো, বা এইভাবে তো হবে না, দ্রুত শেষ করতে হবে ফিজিক্স, সেকেন্ড পেপার শুরু করতে হবে, টাইম তো নাই, অক্টোবর নভেম্বরের মধ্যেই সিলেবাস শেষ করো। ও তো প্রথম যুক্তি দেবে ভাইয়া আমার তো টাকা নাই, আমি তো টিচার নিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তো বললাম টাকা নেই সমস্যা নেই, অনলাইনে একটা কোর্স কিনো। ভাইয়া অনলাইনে তো ক্লাস বুঝি না ভাইয়া। তাই আমি বললাম অনলাইনে ক্লাস না বুঝো তা তো বুঝতে হবে। আচ্ছা এইটা ক্লাস না বুঝো তুমি এই কোর্সটা দেখো, এই কোর্সটা তুমি করার চেষ্টা করো। ভাইয়া আমার তো ফোন নাই ভাইয়া, তো কি করবো ফোন? তুমি তাহলে দেখো মায়ের বা বাবার ফোন নিয়ে করো, বা তোমার বাবার যে পিসি আছে ওটাতে বসে ক্লাস করো। ভাইয়া মা তো ফোন চালাইতে দেয় না ভাইয়া। এইভাবে তুমি ওকে জাস্ট প্রবলেম দিবা, ও প্রত্যেকটা প্রবলেম নিয়ে আসবে, তুমি একটা করে সলিউশন দিবা। আমার এটা কথা বলতে রক্ত গরম হয়ে যায়, মানে আমি যদি আগে রান্না হইতাম এখন এমন একটা বাজে ভাষা বলতাম এইসব স্টুডেন্টদের প্রতি, আমার ঘৃণার লেভেলটা, মানে এদেরকে কি করা উচিত আমি জানি না, ঠিক আছে? এদের প্রতি আমার ঘৃণার লেভেলটা এই লেভেল এক্সট্রিম থাকে। কারণ আমি একটা সময় মেন্টরশিপ কোর্স চালাইতাম, বুঝছো? কিছু মানুষজন আমি পাইতাম, আমি একটা সলিউশন দেই, ও এটা ইমপ্লিমেন্ট করতে চলে যায়। কিছু মানুষজন ও তোমার প্রত্যেকটা সলিউশনের এগেনস্টে আরো একটা করে প্রবলেম ক্রিয়েট করবে। ও ভাবে যে আমাকে ধরো আমি মেন্টর, আমাকে তুই দিলি যে ভাই এই এই কারণে পড়তে পারি নাই, এই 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 কারণে পড়া হয় নাই, পড়তে পারি নাই, এই এই কারণে আমার লাইফে ঝামেলা। Do you think anyone gives a single fuck about you or your problems? না। তুই খারাপ রেজাল্ট করছিস, শেষ, ফেলুয়া, শেষ, ডান, ডেড, এইটুকুই তো তোর। পাবলিকে আসে জিজ্ঞাসা এই কেন বাবা চান্স পাও নাই, চান্স পাইস নাই, ছে, শেষ। এটাই দুনিয়ার নিয়ম, সমাজ তো এমনই। তুমি যে প্রবলেমগুলো একের পর এক আনতেছো, নিজেকে বুঝাচ্ছ, বুঝটা তুমি কাকে দিচ্ছ? অন্য মানুষকে না, বুঝ তুমি নিজেকে দিচ্ছ। প্রতিবার তুমি তোমার প্রত্যেকটা খারাপ রেজাল্টের পিছনে একজনকে দায়ী করো যে আমি কেন সিলেবাস শেষ হয় নাই, আমার ওই ভাইয়া খুব ধীরে ধীরে পড়াইছে, বা আমার কেন সমস্যা, আমি পড়াশোনা কেন করতে পারি না, আমার ফ্যামিলি প্রবলেম তাই পড়াশোনা করতে পারেনি। কিন্তু এই সেম ইস্যু নিয়ে কিন্তু মানুষজন লাইফে আগায় গেছে। মানুষজন পঙ্গু পা দিয়ে টিক মারে হাজিদান এসে চান্স পায়, ভাই পা দিয়ে, বাপে রিক্সা চালায়, হে চান্স পায়, রাবিতে ফার্স্ট হয়ে গেছে, দিনে কাঠের মিস্ত্রি কাম করতে পরে রাজশাহী ভার্সিটির ফার্স্ট। কিন্তু তোমাদের কি থাকবে যে ফেলুয়া পার্টি, ওর প্রত্যেকটা সলিউশনের জন্য একটা করে প্রবলেম থাকবে। তুমি মিলাও, তুমি যদি তোমার জীবনের মেজরিটি ফল্টের জন্য একটা করে রিজন দাঁড় করাইতে পারো, নিজেকে না দোষ দিয়ে যে না এটা আমি কি করছি, আমি খারাপ রেজাল্ট কেন করছি ভাইয়া, আমি পড়ি নাই তাই শেষ। এই কথাটা যেদিন বুক ফুলায় বলতে পারবা, ধরে নেবা তুমি ভালো স্টুডেন্ট। কোনো ভালো স্টুডেন্ট খারাপ রেজাল্টের জন্য কাউকে দায়ী করে না, ও দায়ী করে নিজেকে, আমার পড়া হয় নাই, ফাঁকি দিয়েছি এই জন্য হয় নাই, ঠিক আছে, এগুলো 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 করবো, আমার জিনিসটা ঠিক হবে। কিন্তু কোনো একটা খারাপ স্টুডেন্টকে যা বলবে এই তুই কোশ্চেন ব্যাংক কর, ভাইয়া কোশ্চেন ব্যাংক তো কিনি নাই, আরে ভাই কোশ্চেন ব্যাংক কিনতে হবে, ভাই টাকা তো নাই, আর টাকা টাকার কাছ থেকে ধার কর, ভাই কে ধার দিবে ভাই, মানে প্রতিটার প্রবলেমও নিয়ে আসবে একটা করে, এবং একটা করে লজিক দিয়ে ও ভাববে যে জাস্ট ওর প্রবলেমের জন্য সমাজ ওকে জাজি করবে না। <laughs> দুনিয়া তো দেখো নাই ভাইয়া, দুনিয়া দেখবা দুদিন পরে। এটা হলো প্রথম ইস্যু। যে কোনো সময় প্রবলেম আসলে ওটা সলিউশন নিজেকে বের করে ইনস্ট্যান্ট সলিউশনটা ইমপ্লিমেন্ট করতে হবে, অযথা যুক্তি দেওয়া যাবে না, ঠিক আছে? দোষ অন্যের উপর দেওয়া যাবে না, দোষ নিজের উপর নিতে হবে। দ্বিতীয় যেটা পয়েন্ট, সেটা হলো কম্পিটিটিভনেস। একটা ভালো স্টুডেন্ট ও সব সময় ট্রাই করে কিভাবে ফার্স্ট হব, কিভাবে পজিশন আগাবো, কিভাবে নাম্বার বাড়াবো, পুরা ক্লাসের মধ্যে যাতে আমার হাইয়েস্ট নাম্বার থাকে, কিভাবে একরোল করব, কিভাবে কলেজে ফার্স্ট হব, কিভাবে র্যাঙ্কিং বাড়াবো বুয়েটে, ঢাবিতে, র্যাঙ্কিংয়ের কথাও চিন্তা করে। কিন্তু ফেলুয়া পার্টি কি করে, পাশ হইছে আল্লাহ শেষ, আরে পাশ হইলেই হইলো, আরে 5 হইলে হইলো, আরে ওয়েটিং থেকে একটা সিট হইলে হইলো, আরে একটা পাবলিক হইলেই হইলো।
এই হলো ওর ঝামেলা। ও কখনো কারোর সাথে কোনো এক জায়গায় এক নাম্বার নিয়ে কম্পিট করে না। ধরো কোনো একটা পরীক্ষায় ক্লাসের হাইয়েস্ট মার্ক হলো 20, 20 আউট অফ 20 পাইছে, ওই পাইছে 5, ওই মনে করো বেহায়ের মতো বে এ কি হচ্ছে, ওর মধ্যে কোনো মানে কোনো লজ্জাই নেই, কোনো লজ্জাই নেই যে ও যে 5 পাইছে পুরো ক্লাসের লোয়েস্ট পাইছে, এটা নিয়ে খুব সিগমা ভাইবে থাকে যে আমার bad boy, bad student, yo. দুদিন পরে করবা হলো চান্দাবাজি এলাকাতে, মুদির দোকান করে খাইতে হবে। তাও তো মুদির দোকানদার কিছু সৎ থাকে, তুই তো সৎ হবি না, তুই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মুদির দোকানদারটা, যে দুই দিন পরে বেচে ওই টাকা দিয়ে মদ খায়, এভাবে সংসারটা ধ্বংস করে। তুই ওই দোকানদারটা। এত খারাপ করে কেন বলতেছি? কারণ তোমাদের মধ্যে এই লজ্জাটা থাকে না যে ও যে আমাকে কাটাচ্ছে, আমার তোকে কাটানোর চেষ্টা করেছে, তো ওর দুইটা হাত দুইটা পা, ও মাথা, ওই ভাত খায়, ওই সেম বই পড়তেছে, ওই সেম স্যারের কাছে পড়তেছে, ওই কেন বিষ পাইলো? আমার মধ্যে এই কম্পিটিটিভ অ্যাঙ্গারটা কেন নাই? আমার কেন প্রতিবার পাস নিয়ে চিন্তা করতে কেন? পাস কিসের পাস? গোল্ডেন সেন্টারে হাইয়েস্ট নাম্বার তুলতে হবে, 90 পাইতে হবে, কেন 80-তে থামবো আমি? I would go for 95। So খারাপ স্টুডেন্টদের মাইন্ডসেটের প্রথম ঝামেলা হলো ও কখনো কারোর সাথে কম্পিট করতে চায় না। কিন্তু তুমি ভালো স্টুডেন্টকে দেখবা ও কন্টিনিউয়াসলি থ্রাইভিং, যে একে কাটাইতে হবে, ওকে কাটাইতে হবে, ওকে কাটাইতে হবে, ওকে কাটাতে, আরো বেটার, আরো বেটার, আরো বেটার। ওর মধ্যে কম্পিটিটিভনেসটা আছে, তোমার মধ্যে নাই, এই জন্য তুমি খারাপ স্টুডেন্ট। তৃতীয় যেটা পয়েন্ট সেটা হলো হার্ড ওয়ার্ক মডেল। একটা খারাপ স্টুডেন্ট ও চিন্তা করে যে আরে 4 দিন গেছে, একদিন 10 ঘন্টা পড়ছে, আমার তো কাম শেষ। একটা ভালো স্টুডেন্ট কি চিন্তা করে, প্রতিদিন পড়বো 10 ঘন্টা, কেমনে 10 ঘন্টাকে 11 ঘন্টা নিয়ে যাওয়া যায়। ভালো স্টুডেন্টের হার্ডওয়ার্কের মডেল হলো linear, Y is equals to M X plus C. M R C হলো আল্লাহর হাতে, এক্স হলো তোমার হাতে। 4 ঘন্টা পড়বো 40 পাবো, 5 ঘন্টা পড়বো 50 পাবো, 10 ঘন্টা পড়বো বুয়েটে চান্স পাবো। এরকম ওর কাছে চিন্তা হলো যে আমি যত এফোর্ট দিব আমার রেজাল্ট তত ভালো হবে, আমি তত ভালো স্টুডেন্ট হব। কিন্তু একটা খারাপ স্টুডেন্টের বিভিন্ন রকম টেকনিক্স জানার লাগে, টেকনিক্স, পমোডোরো টেকনিক, ভাইয়া টেকনিক, ঘুম থেকে উঠে আদা জল খাওয়া টেকনিক, লেবু লঙ্কা টাঙ্গায় দেওয়া টেকনিক, বিভিন্ন রকম। ও মানে ওকে যত টেকনিক দেবে যে এই টেকনিকে পড়ো ব্রাদার, মানে প্রথম লাইনগুলো একটু লাল কর, তারপর একটু কালো কর, তারপরে এইভাবে কিছু না সরি, হ্যাঁ তো তারপরে মনে করে এইভাবে এইভাবে পড়ো, ওর কাছে বিভিন্ন টেকনিক্স লাগবে। হ্যাঁ, কিন্তু ভালো স্টুডেন্ট কোনো টেকনিক নাই, কোনো ছন্দ নাই, র হার্ড ওয়ার্ক, কিচ্ছু দেখা দেখি নাই। কয় ঘন্টা পড়ছি ভাইয়া? 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা, 14 ঘন্টা, 17 ঘন্টা, কোনো কমপ্লেন করতেছে না। কিন্তু খারাপ স্টুডেন্ট হাজারো টেকনিকের বাজার নিয়ে আসবে, কিন্তু হার্ড ওয়ার্ক বাদে বাকি সব করবে। মানে ওকে তুমি পড়তে বলো 6 ঘন্টাও পড়বে না, কিন্তু ওকে একটা ভিডিও দিবা কিভাবে 5 মিনিটে আইসিটি শেষ হবে, আমি বানাইছি তো 8 মিনিটে HSC এর আইসিটি শেষ, ভিউ 9 লাখের উপরে। আর ওরা বললাম যে কিভাবে 10 ঘন্টা 20 ঘন্টা পড়তে হয় জীবনে, ভিডিও তো ভিউ হবে না, গ্যারান্টি লিখে দিলাম। এটাই ঝামেলা তোমার হার্ড ওয়ার্ক মডেলে ঝামেলা। তুমি পরিশ্রম বাদে বাকি সব করবা, সকল বই কিনতে রাজি, সকল যেমন অনেকে কোর্স কিনে এক পরীক্ষার আগের রাতে ভাই অনেকে কোর্স বেচে 200 টাকা 300 টাকা, 3-4 হাজার মানুষজন এনরোল করে। চিন্তা করছো তুমি এরা কতটা মানে নিচ, চিন্তা করছো?
তো এই জায়গাটাতে তোমাকে কাজ করতে হবে। তুমি যদি হার্ডওয়ার্ক না করতে পারো জীবনে ভালো স্টুডেন্ট হতে পারবে না। তোমাকে যে যা বুঝ দেখ ভাই, ওই দুই একটা জেনেটিক অ্যানোমালি থাকে, ওই যে স্টিফেন হকিং ল্যাংড়া হয়ে থিওরি আবিষ্কার করতেছিল নাস্তিক শালা, হ্যাঁ, কিন্তু তুমি তো ওই লেভেলের মেধাবী না। মেজরিটি যারা ভালো স্টুডেন্ট তারা হইল গিয়া পরিশ্রম করে ভালো স্টুডেন্ট। কেউ ওরকম গিফটেড কিছু না, গিফটের কিছুই নেই। ধরো গিফটের বিষয়টা হলো যে একটা স্টুডেন্ট গিফটের কারণে 25 পাইতে পারে, তুমি ধরো বাই ডিফল্ট 20 পাইছো, 5 তুমি ইনক্রিজ করতে পারবা। এই মেধার ডিফারেন্সটা কখনো এমন হয় না যে না ওর 60 আর তোমার 20। এত মানে তুমি তো প্রতিবন্ধী না বাবা, তুমি কি অটিস্টিক? তা তো না, তুমি তো একটা নর্মাল মানুষ। তোমার মাথাটা মারা গেছে, রিজন হলো তুমি পড়োই না, জং ধরে গেছে। পড়া শুরু করো, দেখবা ওর লেভেলে তুমি চলে গেছো। এরপরে পরের পয়েন্ট, সেটা হলো টার্গেট লেভেল আর গোল স্ট্যান্ডার্ড। একটা খারাপ স্টুডেন্টের সাথে বসবা, ওর টার্গেট কি? HSC পাশ করা, স্কুলের পরীক্ষায় পাশ করা। মামা আগের বার 4টাতে ফেল করছে, এবার 2টাতে পাশ, 2টাতে যাতে ফেল হয়, কোনো মতন বাপের সাইন নকল করে দেখায় দেওয়া, ঠিক আছে? ওর টার্গেট কি? ঢাবির কোনো একটা সাবজেক্ট হইলো ভাই, কোনো একটা সাবজেক্ট হইলেই হবে, গুচ্ছতে ভাই একটা গুচ্ছের ভার্সিটি হইলে হইলো ভাই। ওদের টার্গেট শুনবা, দেখবে যে এই জায়গায়, এই মাটিতে। একটা টপারের কথা শুনবা, ভাই বুয়েট মেডিকেল ঢাবি 3টাতে চান্স পেতে চাই, বুয়েটের সিএসসি পাইতে চাই, আমার HSC-তে বোর্ডে ফার্স্ট হইতে চাই, আমার সায়েন্সের সাবজেক্টগুলোতে 90 আপ কেমনে থাকবে। এদের গোল লেভেলটা স্ট্যান্ডার্ডটা অনেক উপরে থাকে, অনেক উপরের লেভেল চিন্তা করে। এখন চিন্তা করো, যার টার্গেট হলো বুয়েটের টপ 100, এই যদি খুব ধরাও খায় তাও কুয়েটে যাবে, কারণ ওই মাথায় লেভেল ওই চিন্তা করে পড়াশোনা করতেছে। যার টার্গেট বোর্ডে ফার্স্ট হবো, সে তো অ্যাটলিস্ট প্লাস মিস করবে না কোনো সাবজেক্টে, সে কি 5 পয়েন্ট মিস করবে? আর যার টার্গেটই পাস করা, ও জীবনে 5 পয়েন্টই তো পাবে না। কথায় আছে না, shoot for the stars you may land on the moon. তুমি যদি সূর্য টার্গেট করে দৌড় দাও, তা তো চাঁদ পর্যন্ত তো যাবা। কারণ তোমার টার্গেটই হইলো যে পৃথিবী পৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উপরে মাত্র, তাই তো তুমি ওই 500 যাবা না, তুমি 250 পর্যন্ত যাবা। মনে রাখতে হবে, you will never outrun your highest aspiration. তুমি তোমার জীবনের সর্বোচ্চ যে স্বপ্নটা দেখছো, তুমি এটা কখনো ক্রস করতে পারবা না, তুমি হচ্ছে নিচেই যাবা। সো তোমার হাইয়েস্টটা যাতে এমন জায়গায় হয়, এমন লেভেলের একজন কম্পিটিশন হয়, এমন জায়গার স্বপ্ন তুমি যাতে দেখো, যাতে তুমি যদি সর্বোচ্চ চেষ্টা দাও, এমন একটা জায়গায় যাবা যেটা বাকি মানুষজনের অ্যাবনর্মাল লাগে, ঠিক আছে? এরপরের পয়েন্টটা আসো, সেটা হলো টাইম ওয়েস্টিং। খারাপ স্টুডেন্টদের মাইন্ডসেটটা এমন থাকে যে ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা আর্ট।
ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা অধিকার। এরা এতটা নির্লজ্জ বেহায়া হয় যে এরা এদের বাপ মায়ের রক্ত ঘাম পানি করা টাকাটা দিয়ে পড়াশোনা করে, দিনের 12 ঘন্টা পর্যন্ত এরা ফোন চালায়, আড্ডাবাজি করে, কলেজ বাঙ্ক দেয়, পালায় বেড়ায়, কোচিংয়ের নাম করে অন্য জায়গায় যায়, এবং they don't feel a single guilt. এরা ঘন্টার পর ঘন্টা হো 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 আড্ডা দিয়ে যাচ্ছে, ওরে বাবা রে বাবা আমার আড্ডা বাজ, উখি মাই গড আড্ডা বাজ ফ্রেন্ডস গ্রুপ। এরা মনে করো ঘন্টার পর ঘন্টা ফেসবুকে কমেন্ট করে আমার সাইবার ওয়ারিয়র রে, বাপ রে বাপ, ঘন্টার পর ঘন্টা রিলস দেখেই যাচ্ছে, সিগমা এডিট, স্যালভা ফাঙ্ক দেখতেছে, তারপর হলো মানসা ওভারস্লোড দিয়ে এডিট দিচ্ছে, one day Rolls Royce, one day billionaire status, one day in Dubai. তারপরে মামা ঢুকলো, বাপ মা কষ্ট করে একটা সাবলেট ফ্ল্যাট নিয়ে থাকে, ওটার মধ্যে বাপ মা কষ্ট করে একটা রুমের মধ্যে থাকে, পাশেই রান্নাঘর, ওকে একটা রুম দিছে আমার সন্তানটা পড়ুক। ওই হলো ওখান থেকে স্যালভা ফাঙ্ক দিয়ে এডিট আপলোড দিচ্ছে। এবং এই যে কষ্ট করা মানুষগুলার টাকা দিয়ে ওই নেট কিনে এই কাজটা করে, কতটা বেহায়া। এবং এদের কাছে টাইম ওয়েস্ট করাটাতে কোনো গিল্ট নাই, এদের একটা আর্ট মনে হয়। কলেজ পালানো, ঘন্টার পর ঘন্টা ওয়েস্ট করা, কিচ্ছু মনে হয় না। কিন্তু একটা ভালো স্টুডেন্ট, ওর কাছে টাইম ওয়েস্ট করাটা একটা পেইন মনে হয় যে আল্লাহ আমার আজকে সারাদিনটা ওয়েস্ট হয়ে গেল, এর এতক্ষণ ফোন চালাই ফেলছে, ওর খারাপ লাগে। কিন্তু খারাপ স্টুডেন্ট কোনো খারাপ লাগে না। ও একটা সাবজেক্টের জন্য 20-25টা লাইভ দেখবে, একটা চ্যাপ্টারের জন্য, একটি লাইনও কিন্তু সে পড়ে নাই, সে দেখে গেছে শুধু অনলাইনে কে ভালো কে খারাপ কে পড়ে কি কিছু, এই নিয়ে পুরা পড়া পুরা পুরা প্যারাগ্রাফ পড়ে নাই কিছু। সো খারাপ স্টুডেন্টদের মাইন্ডসেটে টাইম ওয়েস্টিংটা কিচ্ছু মনে হয় না। ভালো স্টুডেন্ট টাইম ওয়েস্ট করার জন্য রিগ্রেট ফিল করে এবং টাইম ওয়েস্ট করে না। এরপরে এটা হলো খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একজন ভালো স্টুডেন্ট অলওয়েজ একটা জিনিস ফিল করে যে I am not enough, I haven't done enough, I haven't achieved enough. অর্থাৎ তার মাথায় এটা আসে যে আমি হয়তোবা বেশি পড়ি নাই, ও কিন্তু 12 ঘন্টা পড়ছে, মনে হচ্ছে আরেকটু বেশি পড়া পসিবল ছিল। ও 4টা বই পড়ছে কিউনা পাবলিকেশনের, কিন্তু ও মনে হয় যে না আরেকটা পাবলিকেশন, ওই পাবলিকেশনের বইটা দেখি তো ওটা কেমন পড়ছে। ও 5টা ক্লাস করছে, তারপর মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে এই ক্লাসগুলো তো করছে, আরেকবার ক্লাসগুলো করতে কোনো কিছু মিস গেছে নাকি। ও 10টা ম্যাথ করার পরে মনে হয় যে না এই 10টাও তো লিখে করা উচিত, এই 10টাও করি। বইটা 10 বছরের কোশ্চেন সলভ করার পরে মনে হয় আর তারপরে 5 বছর করা যায় কিনা, ও করে। একটা খারাপ স্টুডেন্ট একদিন 4 ঘন্টা পরে বলছে ভাইয়া আমি অনেক পড়ছি, আমার রেজাল্ট ভালো হচ্ছে না কেন, ভাইয়া অনেক ট্রাই করি। এ তুই ট্রাই যেটাকে বলিস ওটা বেয়ার মিনিমাম বে, তুই যেটাকে হার্ড ওয়ার্ক বলিস ওটা বেয়ার মিনিমাম, এটা বেয়ার মিনিমাম মিয়া। এখন কেউ যদি দিনে 4 লিটার পানি খায় বলে অনেক পানি খাচ্ছে, আরে ভাই তোর বডির বেয়ার মিনিমামই তো 4-5 লিটার, বরঞ্চ 5 লিটার হলো বেয়ার মিনিমাম তোর।
তো তোরা বেয়ার মিনিমাম করে বলে ভাই আমি বিড়ি খাচ্ছি না। আরে ভাই বিড়ি না খাওয়াই তো বেয়ার মিনিমাম। আমি নিজে এই পাপের সাথে মানে আমার নিজের জীবনের ক্ষতি হয়েছে, এটার কারণে অনেক ক্ষতি হয়। তো বেয়ার মিনিমামটা করে কেন এটাকে হার্ডওয়ার্ক বলো? তোমার কাছে যেটা মনে হয় যে ইনাফ, যে আরে একটা বই একবার পড়া ইনাফ, 10টা ম্যাথ করা ইনাফ, না। একটা ভালো স্টুডেন্টের Mindset হলো always I can always be better, I need more, I need more, I need more. একটা ভালো স্টুডেন্ট দিনে 4টা প্রাইভেট পড়ে, দিনে 12 ঘন্টা নিজে পড়াশোনা করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, মাত্র 1 ঘন্টা ফোন চালায়, রাতে ঘুমানোর আগে ভাবে আমার চান্স হবে কিনা, আমি কি ইনাফ পরিশ্রম করছি কিনা, আরেকজনকে আমার চেয়ে বেশি করতেছি কিনা। আর একটা খারাপ স্টুডেন্ট দিনে কিচ্ছু করবে না, কন্টিনিউয়াসলি আড্ডাবাজি করবে, 12 ঘন্টা ফোন চালাবে, একটা অনলাইনে ক্লাস করবে, সবগুলো কোচিং সেন্টার বাদ দিবে, 1 মিনিট টেবিলে বসবে না, এবং রাতের বেলা চিন্তা করবে আজকে যে আমি এতক্ষণ ধরে একটা অনেক লম্বা ক্লাস করলাম, দেখি আমার কালকে থেকে কি রেজাল্ট ভালো হয়। That's the fucking difference, that's why O topper. এরপরে আসি বিইং স্পেসিফিক। আমাদের একটা কোর্স আছে, এটা হলো Academic to Admission Course. এই কোর্সে তুমি দেখতে পাবা, আমরা কিন্তু দেখতে পাই একটা স্টুডেন্ট কয়টা ক্লাস করছে। সো এই কোর্সে 12 ধাপের আমাদের ক্লাস আছে। আমরা জানি তুমি 12 ধাপে সবগুলো ক্লাস তোমার লাগবে না, করবা না, কিন্তু মেইন যে পার্টগুলো সেগুলো হলো একাডেমিক ক্লাস, তারপরে লাগে হলো টেস্ট পেপার সলভিং ক্লাস, তারপরে লাগে হলো ম্যাথ সলভিং ক্লাস। এগুলো হলো একাডেমিক লেভেলের মেইন। আর অ্যাডমিশন লেভেলে লাগে হলো অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আর মূল অ্যাডমিশন ক্লাস। তুমি গেস করো তো মেজরিটি স্টুডেন্ট কোন ক্লাসটা পর্যন্ত যায় 12টা ধাপের? বাকি আরো অনেকগুলা ধাপ আছে, ও শুধু প্রথম একাডেমিক ক্লাসগুলো করে। এবং বরঞ্চ একটা চ্যাপ্টারের যদি 5 পার্টের ক্লাস থাকে, ও ক্লাস করে শুধুমাত্র একটা পার্ট, ও স্পেসিফিক না। একটা খারাপ স্টুডেন্ট কি করবে জানো? ও হলো এই যে মনে করো ধরো এখানে আমাদের 4টা বই আছে, হ্যাঁ, এটা একটু 2 পেজ, ওটা একটু 2 পেজ, এটা একটু 2 পেজ, এটা একটু 2 পেজ, সবগুলা পড়বে আমার সোনার ছেলে, হ্যাঁ, সবগুলা পড়ে একটি লাইনও মনে রাখতে পারবে না। ও চিন্তা করবে একটা চ্যাপ্টারে আমি ফুল এক্সপার্ট হব, আমি হলাম আলবার্ট আইনস্টাইন, আলবার্ট অরিন্দম স্টাইন, ঠিক আছে, সব পারবো আমি। কিন্তু পরে প্রথম একটা নদী নৌকার উদাহরণের ম্যাথ দিবা, আটকেছে। কারণ কি? ভালো স্টুডেন্ট জানে যে আমার সবগুলা মনে থাকবে না। ঢাকা ভার্সিটির এক্সাম আমার 4টা সাবজেক্টে হবে, 8টা বই পড়ে যেয়ে হইতে হবে, বুয়েটে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আসবে, অর্থাৎ আমি সব কখনো পারবো না, সব কখনো পড়তেও পারবো না। এই জন্য স্পেসিফিক হয় ভালো স্টুডেন্টরা, তো সব জানে, সব পড়ে, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলোতে এক্সপার্ট হয়। কিন্তু যে চান্দু, যে খারাপ স্টুডেন্ট, ও ভাবে না আমি সব শিখবো, আমি C3 C4 চক্রও শিখবো, আবার আমি টুনটুনি পাখির বাসা বানানো শিখবো। এন্ড ফলশ্রুতিতে দুটার একটা মনে রাখতে পারে না। আলটিমেটলি ওর মুখস্থ করার দরকার ছিল গ্লাইকোলাইসিস, স্কিপ করার কথা ছিল C4 চক্র, কারণ দ্বিতীয়টা মনেই থাকতো না।
সো যারা ভালো স্টুডেন্ট তারা স্পেসিফিক হয়, এবং তুমি যদি গোটা বাংলাদেশে স্পেসিফিক হওয়াটাকে একটা আর্ট হিসাবে নিয়ে যাও, তাহলে HulkenStein হলো ওটার আর্টিস্ট। আমাদের কিউএনএ পাবলিকেশনের প্রত্যেকটা বই, যেমন তোমাকে আমি দেখাই, this is our QnA HS সাজেশনের সলিউশন বই, ঠিক আছে? এইখানে গুনে গুনে আমরা হার্ডলি 100টা সৃজনশীল দিছি। পুরা সায়েন্সের এই 100টা সৃজনশীলের মধ্যে 99% তুমি কলেজের পরীক্ষায় পাবা, তুমি হলো বোর্ড পরীক্ষায় পাবা। এই বইটা প্রায় 35,000 কপি যায় প্রতি বছর। আমাদের Academic to Admission Course, তুমি যেই ব্যাচেরই হও না কেন, এইখানে আমাদের যে ক্লাসগুলো নেওয়া হয়, আমাদের টিচার সব টপিক পড়ায়, কিন্তু বলে দেয় যে এই যে ভেক্টর নদী নৌকা এটা কিন্তু আসবে, এটা পড়ো, এই যে ভেক্টর ক্যালকুলাসের ডাইভারজেন্স এটা পড়ো, এটা আসবে। আমাদের টিচাররা স্পেসিফিক বলে। সো যারা ভালো স্টুডেন্ট ওরা অন্যান্য অনেক জায়গায় যাইতে পারে, ওরা বলের সংজ্ঞা 1 ঘন্টা ধরে বুঝতে পারে, কিন্তু ও জানে যে আমার সংঘর্ষ থেকে প্রথম ম্যাথটা আসবে। সো যত পড়ো না কেন বি স্পেসিফিক। ভালো স্টুডেন্টরা এটা কখনো শেয়ার করে না, ও দেখায় ও সব পারে, ও জানে আমার সব পারার লাগবে না, ও জানে পরীক্ষার হলে আমার এই 10টা টপিকই আসবে। এই জন্য দেখা যায় যে ও সব না পারলেও ও 10টা টপিকে যেহেতু এক্সপার্ট, ওই জন্য পরীক্ষা কন্টিনিউয়াস নাম্বার বেশি আসে। So learn to be specific. এরপরে নোয়িং your weakness. আমাদের Academic to Admission কোর্সে আমরা সব সাবজেক্টের ক্লাস দিই, হইলে কিন্তু শুধু সায়েন্স দিলে হয়ে যেত, তাই না? কিন্তু কেন সব সাবজেক্ট দেওয়া হয়? রিজন হইলো ভালো স্টুডেন্টকে, যে কোনো একটা ভালো স্টুডেন্টকে জিজ্ঞেস করবে, এই বলো তোমার প্রিয় সাবজেক্ট কি? এটা ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবাই গণহারে উত্তর দিতে পারে, ভাই ফিজিক্স, ভাই কেমিস্ট্রি, ভাই ম্যাথ। এইবার একটা খারাপ স্টুডেন্টকে জিগাবা, এই বলো তো তোমার কোন সাবজেক্ট কম পারো, কোন কোন চ্যাপ্টার একটু কঠিন লাগে বলো দেখি, কোন কোন সাবজেক্টটা ভালো লাগতেছে না, ওর কোনো উত্তর নেই। ও কোন সাবজেক্টে দুর্বল হয় জানা না, হলো হিম্যান, হি ম্যান, হলো সব পারে, সব হলো ওর স্ট্রেংথ। একটা ভালো স্টুডেন্টকে জিগাবা, ও বলবে ভাই আমি ম্যাথে দুর্বল, ম্যাথের ইন্টিগ্রেশনটা আমার যথেষ্ট কঠিন লাগতেছে, ট্রাই করছি ভাই কিন্তু কিছু কিছু জায়গায় ইস্যুস আছে। He knows his weakness and or weakness নিয়ে কাজ করে। কিন্তু একটা খারাপ স্টুডেন্ট ওর কোনো উইকনেসই নাই, ঠিক আছে? <laughs> যার কোনো উইকনেস নাই তার সবগুলাই উইকনেস। মনে রাখতে হবে, যার অনেক ফ্রেন্ড তার কোনো ফ্রেন্ডই নাই, যার কোনো উইকনেস নেই তার মানে সে তার অনেকগুলো উইকনেস। যে তার স্পেসিফিক উইকনেস জানে সে হলো চ্যাম্পিয়ন, কারণ সে উইকনেসটা ঢাকানোর জন্য বা বেটার করার জন্য কাজ করে, এটা বুঝতে হবে। এই জন্য আমাদের কোর্সে সব সাবজেক্টের ক্লাস দাও। 12 ধাপের ক্লাস দেওয়ার রিজন কি? যে ধরো একটা স্টুডেন্ট যে কোনো জায়গায় একাডেমিকে বুঝলো না, এবার ম্যাথ সলভিংয়ে যাবে, তারপর ইন ডিটেলে যাবে, তারপর টেস্ট পেপার সলভিং ক্লাসে যাবে, দেন যাবে হলো কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসে, দেন যাবে হলো অ্যাডমিশনের ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ার যেটা ওর লাগে। এক্সাম দেওয়া, ভালো স্টুডেন্টরা প্রচুর এক্সাম দেয়। কেন এক্সাম দেয়? আমাদের কোর্সে 600 exam, 600 plus exam. Majority student 10টা এক্সামও দেয় না, কিন্তু এক কিছু স্টুডেন্ট পাই আমরা 200-250 এক্সাম দিয়ে ফেলে। কেন দেয়? কারণ ও জানতে চায় যে আমার উইকনেসটা কোথায়। এক্সাম না দিলে কখনো উইকনেস বুঝবা না। তুমি পরীক্ষার হলে কেন পারো না? কারণ তুমি পরীক্ষায় দাও না, এটাই বাস্তবতা। তুমি ম্যাথ কেন করতে পারো না? কারণ তুমি ম্যাথ হাতে লিখে করো না। You never practice. তুমি যা শিখো তুমি ভাবো বাই ডিফল্ট পরীক্ষার হলে হাত চালু হয়ে যাবে। শুধু ইনপুট নাও, আউটপুট দিতে চাও পরীক্ষার হলে, কিন্তু আউটপুটটা দেওয়ারও প্র্যাকটিস করে যেতে হবে।
এরপরে লাস্ট বাট not list, সেটা হলো সাবমিটিং টু আল্লাহ, সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য। আমার একটা হিন্দু ফ্রেন্ড ছিল, বুঝছো, দিনাজপুর জেলা স্কুলে, ওর রোল এক, আমার রোল এক, আমরা চারটা সেকশনে চারটা। ওই চ্যাংড়াকে দেখতাম প্রায় প্রতিদিনই ইবাদত করে, ঠিক আছে? ইবাদত কি, ও পূজা টুজা করে, কিন্তু খুব ধার্মিক, মানে ওদের কি জানি সুতা মুতা হ্যান ত্যান আছে না। আমি অন্য ধর্ম দিয়ে কেন বুঝালাম, এবার আসে আমাদের ধর্মের কথায়। আমাদের মনে হয় চারটা সেকশনে যত কয়টা এক রোল আছে সব কয়টা আমাদের অলরেডি হুজুর, ফুল হুজুর, ফুল হুজুর, ঠিক আছে? যত ভালো স্টুডেন্ট ছিল প্রত্যেককে দেখতাম ওই টিফিনের টাইমে মেজরিটি স্টুডেন্ট কি পিঠ ফাটাফাটি খেলতেছে, দৌড়াদৌড়ি করে স্কুল পালি 12 বার, যে কটা ভালো স্টুডেন্ট ছিল সব কটা দেখবো জামাত করে মসজিদে নামাজ পড়তেছে। আমি বলতেছি না হুজুর হও, আমি নিজেও হুজুর না, আমি নিজেও যে খুব ইমানদার এরকম না, আমি নিজেও ভণ্ড। কিন্তু ভণ্ড হওয়া সত্ত্বেও যে তুমি যে সৃষ্টিকর্তার কাছে সাবমিট করবে না এমন তো না, ট্রাই করো উনার কাছে চাওয়ার। অনেক তো ট্যাকটিক্স অবলম্বন করলা, দরকার হলে রাত 3টার দিকে জায়গায় থাকে ওই সময় 2 রাকাত নামাজ পড়ো, ভাই আমি তো মেইন নামাজে পড়তেছো না, সমস্যা নেই, অ্যাটলিস্ট তখন তো চাচ্ছ, তখন তো তার কাছে সাবমিট করছো, তার কাছে চাও, তার দিকে একটু যাওয়ার চেষ্টা করো। আমার জীবনে আমি যত ভালো স্টুডেন্ট দেখছি তার মধ্যে অ্যাটলিস্ট আমি বলবো একটা 70 to 80%-এর একটা বড় শতাংশ হলো সৃষ্টিকর্তা ভীরু, সে যেই ধর্মাবলম্বী হোক না কেন, এবং এটা তাদেরকে একটা আলাদা রকম স্ট্রেংথ দেয়, আলাদা রকম একটা পিস দেয়। Not like that যে একদম মানে ফুললি ওটার দিকে সে চলে গেছে, ফুললি যায় না, কিন্তু তাদের ওই পার্টটা থাকে যেটা তাদেরকে পিস দেয়। এবং উপর থেকে যখন ওইখান থেকে বলা হবে যে না ঠিক আছে একে রেজাল্ট দাও, এর ব্রেনটা একটু বাড়ায় দাও, ও একটু ভালো করুক, তখন দেখবা যে লেভেলটা আলাদা, তখনকার গেমটাই আলাদা। আমি খুব আল্লাহ ভীরু ছিলাম না, খুব যে ইবাদত কর্ম করতাম এমন না, কিন্তু আমি আমার জীবনের ক্লাস 5-এর বৃত্তি, 8-এর বৃত্তি, 10-এর বৃত্তি, HSC result, অ্যাডমিশনের রেজাল্ট, প্রত্যেকটা রেজাল্টের আগে এত বেশি পরিমাণে মোনাজাতে চাইছি, এত বেশি পরিমাণে কান্দাকাটি করছি, আল্লাহ আমারে যা দাও দাও, আমাকে শুধু চান্সটা দিও, নাহলে আমার মান সম্মান শেষ হয়ে যাবে। সো তার সাথে ডিলিংস করাটা একটু শিখো। It's not like that যে তোমাকে প্রতিটা ওয়াক্ত এটা করতে হবে, বাট যখন করবা তার কাছে চাওয়া শিখো, এটা অনেকাংশে হেল্প করবে। এটাও একটা মাইন্ডসেটগত ডিফারেন্স, কারণ এটা মেন্টাল স্ট্রেংথের একদম পিক লেভেল, এইটা যার মধ্যে আছে তার পিক, এত এটা আমার মধ্যেও না এত পাওয়ারফুল হবে, ঠিক আছে? সো ওভারঅল আমার যা যা জানা ছিল, যা যা এক্সপিরিয়েন্স থেকে দেখছি, সব বলার চেষ্টা করছি। এবং তোমার যদি গোটা বাংলাদেশে কারো কাছে একটা অ্যাপে ঢুকে একটা কোর্স কিনে HSC লাইফের সকল পড়া কামব্যাক দিয়ে শুরু করতে চাও, যেই ব্যাচেরই হও না কেন, তুমি এক বছরে যদি সিলেবাস শেষ করতে চাও, আমাদের Academic to Admission কোর্সটা কিনে ফেলো। এবং যদি বাংলাদেশের এক নাম্বার সাজেশনটা ফলো করতে চাও, Q&A HSC suggestion কিনো। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। টাটা।